সবাইকে সালাম ও শুভেচ্ছা। এই লেসনে আমরা mathematics first part straight lines chapter থেকে আরও চারটা written প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা দেখো এই অঙ্কটা কতগুলি পরীক্ষায় এসেছে। যাই হোক, অঙ্কটাতে কি দেয়া আছে? একটা বিন্দু দেয়া আছে আর একটা সরল রেখা দেয়া আছে। তো ওই বিন্দু থেকেই সরল রেখার উপর একটা লম্ব টানলে সেই লম্বের যে পাদবিন্দু, অর্থাৎ যে বিন্দুতে এই লম্বটা এই সরল রেখার সাথে মিলিত হবে, সেই বিন্দুর স্থানাঙ্ক চেয়েছে আর লম্ব দূরত্ব চেয়েছে। ঠিক সিমিলার একটা অঙ্ক আগের লেসনে করা হয়েছে, কিভাবে করা হয়েছিল সেটাও তোমরা দেখো। যেভাবে তোমাদের সহজ লাগে সেভাবে করবে। যেমন এটা ডাইরেক্ট ফর্মুলা, যেমন P x0 y0 থেকে যদি ax plus by plus c equals to 0 সরল রেখার উপরে যদি লম্ব টানা হয় এবং সেটা যদি x1 y1 বিন্দুতে এই সরল রেখার সাথে মিলিত হয়, তাহলে এই ফর্মুলা ব্যবহার করে তোমরা সরাসরি এটা স্থানাঙ্ক পেয়ে যাচ্ছ। এখানে সমান 4, এই যে 4, বি সমান 3, সি সমান এই যে -7। বাস এইভাবে তুমি এটা বসিয়ে গেলে তোমরা বিন্দুটির স্থানাঙ্ক পেয়ে যাবে 2/5, 9/5। আর এটা ডিস্টেন্স ফর্মুলা সরাসরি ব্যবহার করা হয়েছে, ডি সমান x0 plus by0, অর্থাৎ এটা x0 মানে কি 2 আর y0 মানে 3। তো বসাও, বসিয়ে গেলে লম্ব দূরত্ব পেয়ে যাচ্ছ 2 ইউনিটস। এই প্রবলেমটাতে কি দেয়া আছে আর কি চেয়েছে? দুইটি সরল রেখার সমীকরণ দেওয়া আছে আর চেয়েছে এমন একটা সরল রেখার সমীকরণ যা হবে এই প্রথম লাইন, মানে এইটার উপরে লম্ব এবং এই দুইটি সরল রেখার ছেদবিন্দু দিয়ে যাবে। তো দুইটি সরল রেখা দেয়া থাকলে সেটার ছেদবিন্দু কিভাবে বের করতে হয় আমি আগের লেসনেও আমার written লেকচারেও বলেছি সহজে কিভাবে বের করতে পারো। ক্রস মাল্টিপ্লিকেশন করে খুব সহজেই বের করা যায়। আর তোমাদের যদি ইচ্ছা হয়, যদি এইভাবে ভালো লাগে এইভাবেও করতে পারো।
যাই হোক, যেভাবেই করো শেষ পর্যন্ত বেরোবে ছেদ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1 3। এখন এইটার উপরে এই প্রথম লাইনের উপরে লম্ব এমন সরল রেখার সাধারণ সমীকরণ হচ্ছে এইটা। তো এইটা আবার ওই যে 1 3 বিন্দু দিয়ে যাবে, তো মান বসাও সিম্পলি, কে সমান বেরিয়ে যাবে, কে সমান 7। তো ওই লাইনটার ইকুয়েশন হবে 2x minus 3y plus 7 equals to 0। Very simple. এই প্রবলেমটাতে কি চেয়েছে? এবিসি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, চেয়েছে সেই রেখার সমীকরণ যা এ বিন্দু দিয়ে যাবে এবং বিসি বাহুর উপরে লম্ব। তো দেখো অঙ্কটা কিভাবে করা যায়। আমরা স্লোপ অফ বিসি, বিসি বাহুর স্লোপ আমরা বের করতে পারি, যেহেতু বি এবং সি স্থানাঙ্ক আমাদের জানা আছে, সেটা হচ্ছে -3। এখন যে রেখার সমীকরণ বের করতে বলেছে ধরি সেটার স্লোপ হচ্ছে ml। তো ml সমান হবে -1 divided by slope of BC, কারণ এইটা এইটার উপরে লম্ব, দুইটা বাহু যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের স্লোপের গুণফল হবে -1। এখান থেকে আসলো ml সমান 1/3। তো এল রেখার সমীকরণ এ বিন্দু দিয়ে যাবে, সুতরাং x সমান 1 y সমান 1 বসিয়ে দাও, y minus y1 divided by x minus x1 সমান হবে এটা স্লোপ 1/3। ওইটা থেকে আসলো x minus 3y plus 2 সমান 0। খুবই সহজভাবে করা গেল স্লোপ ইউজ করে, তোমরা জিনিসটা খেয়াল করো। এগুলি আসলে মোটামুটি একই ধরনের অঙ্ক, অনেক বেশি পরিমাণে পরীক্ষায় আসে, সুতরাং বেশি বেশি প্র্যাকটিস করো। ঠিক এই ধরনের অঙ্ক তোমার প্রথম লেসনেও ছিল, এটা তোমরা দেখে নিও। হ্যাঁ, এটার সাথে লম্ব যে কোনো একটা সরল রেখার সাধারণ সমীকরণ হচ্ছে এটা। এটা 2x plus 11y হলে এটা হয়ে যাবে 11x minus 2y plus k সমান 0। এখন এটা আবার পি 4 মাইনাস 3 বিন্দু দিয়ে যায়, জাস্ট মান বসিয়ে দাও, কে এর মান পেয়ে যাবে। উত্তর হচ্ছে 11x minus 2y minus 50 equals to 0। ঠিক আছে, সবাই ভালো থেকো।